দ্রুত কোনোভাবে সারেন্ডার করাইয়া বাংলার স্বাধীনতাটাকে নিশ্চিত করাটাই তো প্রধান কাজ ছিল। আমেরিকা যদি ইচ্ছা করে একটা গোলা যদি মারে খালি বঙ্গোপসাগর থেকে, তাইলে বাংলাদেশের স্বাধীনতা আটকা যায় অন্তত দশ বছরের জন্য। সশস্ত্র যুদ্ধের মাধ্যমে একটা দেশ এত দ্রুত কোনোদিন স্বাধীন হয় না, যেটা বাংলাদেশ হয়েছে। কিন্তু মুক্তিযোদ্ধারা সবটা খাঁটি হইতে পারছে এটা আমার মনে হয় না। সাতই মার্চে উনি স্বাধীনতার ঘোষণা দিলে উনি বিচ্ছিন্নতাবাদী হিসাবে সারা পৃথিবীর কাছে পরিচিত হতো। ষোলোই ডিসেম্বরে আমি তৎকালীন সিলেট জেলা, এখন হবিগঞ্জ জেলার আজমিরিগঞ্জের পশ্চিম পাড়ের একটা গ্রাম গজারিয়া গ্রামে ছিলাম, নদীর পাড়ে। সেই গ্রামে ছিলাম এই কারণে যে আজমিরিগঞ্জের রাজাকাররা আমার কাছে সারেন্ডার করছিল। তো সেই অবস্থাতে আগের দিন থেকেই শোনা গেল যে ফিল্ড মার্শাল মানেকশ তেরো তারিখ থেকে বলতেছিল, তুম সিপাহী দুসরা সিপাহী কা সাথ হাতিয়ার ডাল দাও, কোই শরম নেই। এবং শেষ পর্যন্ত আমি দেখতে পেয়েছিলাম যে পাকিস্তান আর্মি সারেন্ডার করার সিদ্ধান্ত নিয়েছে। দুই দিন আগেও যে আবদুল্লাহ খান নিয়াজি বাঘের মতো গর্জন করত, তার সুর বিড়ালের মতো হয়ে শেষ পর্যন্ত সারেন্ডার করতে স্বীকৃত হলো। এবং বিকাল সাড়ে চারটার সময় রেসকোর্স ময়দানে পাকিস্তান আর্মির প্রধান সেনাপতি আবদুল্লাহ খান নিয়াজি, ইস্টার্ন কমান্ডের commander Jagjit Singh, lieutenant general Jagjit Singh অরোরার কাছে অস্ত্র দিয়ে, তার হাতের পিস্তল দিয়ে সারেন্ডার করলেন। তখন সারা দেশে সমস্ত গ্রাম লেভেল পর্যন্ত গোলাগুলি চলল, সন্ধ্যা পর্যন্ত গোলাগুলি চলল। কারণ শীতের দিন ছিল তো, খুব ছোট দিন, পাঁচটার মধ্যে অন্ধকার হয়ে গেল, কিন্তু আলোকিত করলো গুলির শব্দ, রাইফেলের গুলি, স্টেনগানের গুলি, এলএমজির গুলি। কিন্তু আমার মনটা বিষণ্ণ ছিল। আমার আমি সেই কুশিয়ারা, কালনি কুশিয়ারা নদীর পাড়ে বসে চিন্তা করছিলাম, বড় অসময়ে বাচ্চাটা প্রসব হলো, এটা যে কোনো এটা হয়তো বা অনেকদিন রোগে সুগে ভুগবে। আমার সেদিনের কল্পনা আজকে সত্যে পরিণত হয়েছে। তিপ্পান্ন বছর পরও বিজয়ের যে আনন্দ, সে আনন্দটা আমি করতে পারছি না। এখন তো এখানে আমার বসে মনে হচ্ছে, আমি রূপক কথায় বলতে গেলে বিজয়ের মা বোধহয় মারাই যাচ্ছে। তবে এই দেশে যারা মুক্তিযোদ্ধা আছে তারা তাদের জীবন দিয়ে আবার চেষ্টা করবে, এবং মুক্তিযুদ্ধে যারা বিশ্বাস করে তাদের জীবন দিয়ে চেষ্টা করবে বিজয়ের মাকে বাঁচানোর জন্য।
আচ্ছা, এমনি ওই সময় কেন মনে হয়েছে যে অসময়ে বাচ্চা প্রসব, বা কেন শঙ্কিত ছিলেন?
আমরা সমস্ত ত্যাগের যে চরম সীমা, You hit the iron when it is red. লোহাকে তখনই তুমি আঘাত করো যখন এটা লাল হয়। নয় মাসের যুদ্ধে আমরা কিন্তু যুদ্ধ করেছি ঠিক, কিন্তু আমরা চেতনার স্তরে ভিয়েতনামের মতো বা অন্যান্য দেশ কিউবার মতো যোদ্ধারা যুদ্ধ করে যেভাবে নিজেকে ত্যাগ তিতিক্ষার মাধ্যমে প্রিপেয়ার করেছে মুক্তিযুদ্ধের পরে দেশকে গড়ার জন্য, এই সময়টা আমাদের পাই নাই। আমরা হঠাৎ করে দেখলাম দেশ স্বাধীন হয়ে গেছে। কাজে আমাদের প্রিপারেশনটা, আমাদের চেতনার স্তরে যে প্রিপারেশন, আমাদের চিন্তার স্তরে যে প্রিপারেশন, সেই প্রিপারেশনটা ছিল না। যে পর্যন্ত মুক্তিযুদ্ধটাকে আমরা সঠিকভাবে সবটা উপলব্ধি করতে পারলাম না, আমার কাছে মনে হইল it's a premature child. এটা আমি আমার বইয়েও লিখে গেছি।
মানে কারণটা কি লিখেছেন কিনা?
খুব কম সময়ের মধ্যে স্বাধীন হয়ে গেল। সশস্ত্র যুদ্ধের মাধ্যমে একটা দেশ এত দ্রুত কোনোদিন স্বাধীন হয় না, যেটা বাংলাদেশ হয়েছে। পৃথিবীর বিভিন্ন দেশে দেয় বছরের পর বছর যুদ্ধ হয়েছে, আস্তে আস্তে নিজেদেরকে রেডি করছে, প্রত্যেকেই প্রস্তুত করে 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 আগুনে পুড়ে পুড়ে, সেই আগুনের অঙ্গারে পুড়ে পুড়ে সোনা খাঁটি হয়েছে। কিন্তু মুক্তিযোদ্ধারা সবটা খাঁটি হইতে পারছে এটা আমার মনে হয় না।
অনেকে বলছেন গতকাল গেল চোদ্দই ডিসেম্বর বুদ্ধিজীবী হত্যা, এটা হতো না বা এত মানুষ মরতো না, আরো আগে যদি সারেন্ডার করতো বা যুদ্ধবিরতি দিত, এটার ব্যাখ্যা কি আসলে?
এটা হলে যারা মুক্তিযুদ্ধকে ছোট করতে চায় এটা তারা বলে, আমি বলবো না। আমি জানি না তারা যদি রাগ না করে আমার প্রতি। আমি শুনি অনেকে, আমার বন্ধুরাও বলে যে সাতই মার্চেই যদি শেখ মুজিবুর রহমান স্বাধীনতার ঘোষণা দিয়ে দিত, সেই দিনই আমরা স্বাধীন হয়ে যেতাম, এত লোক মরত না। আমার কাছে এটা বিশ্বাসযোগ্য মনে হয় না। আমার কাছে সবসময় মনে হয় সাতই মার্চে উনি স্বাধীনতার ঘোষণা দিলে উনি বিচ্ছিন্নতাবাদী হিসাবে সারা পৃথিবীর কাছে পরিচিত হতো, পরিগণিত হতো। উনি বরং তাদেরকে অ্যাটাক করার সুযোগ দিছে, এবং অ্যাটাক করার সুযোগ দেওয়ার কারণে আমরা, তারা আক্রমণকারী, পাকিস্তানের আক্রমণকারী এবং আমরা আক্রান্ত, কাজে আক্রান্ত হিসাবে জাতিসত্তা হিসাবে অস্ত্র তুলে নেওয়ার অধিকার আমাদের আছে, এই কারণটা প্রতিষ্ঠিত হয়েছে সঠিকভাবে। এটা হলো মূল ব্যাপার। দুই নম্বর হলো, এটাও অনেকেই বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে যারা সহ্য করতে পারে না ইতিহাসে, তারা ছোট করার জন্য বলে।
অনেকের প্রশ্ন দেখি ফেসবুকে, ইউটিউবে যে ওসমানী সাহেব কেন এই আত্মসমর্পণ অনুষ্ঠানে ছিলেন না বা তাকে কেন রাখা হলো না।
আমি মুক্তিযোদ্ধা হিসাবে বলি, রাজাকাররা কি বললো না বললো আমার কিচ্ছু আসে যায় না। ওসমানী সাহেব হলো বাংলাদেশের প্রধান সেনাপতি, মুক্তিযুদ্ধের প্রধান সেনাপতি।
আর ভারতের প্রধান সেনাপতির নাম হলো জেনারেল মানিক শাহ। দুইজনের প্রোটোকল সমান সমান, দেশ ছোট বড় বড় ব্যাপার না, প্রোটোকলটা সমান। মানিক শাহ যদি আসতেন এখানে সারেন্ডার করানোর জন্য, সেখানে উসমানী আসতে পারতেন। উসমানী যখন দেখলেন তার চেয়ে এক গ্রেড নিচে যিনি, জগজিৎ সিং অরোরা তো ভারতের প্রধান সেনাপতি না, উসমানী তো বাংলাদেশের প্রধান সেনাপতি, কাজে প্রোটোকল তো মিলে না। কাজেই আমাদেরও যিনি সেকেন্ড ইন কমান্ড ছিলেন তাকে পাঠানো হলো, তার নাম হলো একে খন্দকার। উনি ছিলেন আমাদের বাংলাদেশের মুক্তি বাহিনীর সেকেন্ড ইন কমান্ড, তাকে পাঠানো হলো। কাজে এইটা খুব বেশি হয়েছে উসমানী সাহেব কেন আসলো না? উসমানী সাহেব আসতে পারতো যদি উসমানী সাহেব এককভাবে আসতো, কিন্তু পাকিস্তান বাহিনী আবার বাংলাদেশের কাছে এককভাবে সারেন্ডার করতে চায় নাই। তারা নিরাপদ বোধ করছে ইন্ডিয়ান বাহিনীর কাছে সারেন্ডার করার জন্য, কারণ বাংলাদেশ বাহিনীর কাছে সারেন্ডার করলে তাদের জীবনের বিপদ ছিল, জীবন হানির আশঙ্কা ছিল। কাজেই তারা ইন্ডিয়ান জেনারেল,
রংপুরে হয়েছে এই অবস্থা, রংপুরে এই অবস্থা হয়েছে, মানে আত্মসমর্পণ করতে গিয়ে তারা মারা পড়ছে।
হ্যাঁ মারাও পড়ছে। কাজেই তারা যেহেতু ইন্ডিয়ান বাহিনীর কাছে এবং ইন্ডিয়ার সেকেন্ড ইন কমান্ড আসছে এখানে, কাজেই উসমানী সাহেব এখানে প্রোটোকলে আসতে পারেন না। তো এখানে এইটা হলো আমি আপনাদেরকে বলি, ওইটা আগেই বলছি যে স্বাধীনতা বিরোধীরা সবগুলা জিনিসকে ছোট করার জন্য এবং কন্ট্রাডিক্ট করার জন্য এই কথাগুলো প্রচার করে।
জাফরুল্লাহ চৌধুরীও অনেক কথা বলেছেন।
এই যে পাঁচই আগস্টে ঘটনা ঘটলো, সব কি ঠিক মতোভাবে ঘটছে এই তাড়াহুড়ার মধ্যে? এখন প্রশ্ন উঠতেছে হাসিনাকে যাইতে দিল কেন? কত কথা উঠতেছে না, এই আসিফ নজরুল সব খারাপ কাজ করছে, এখন উঠতেছে না। কিন্তু যখন ঘটনা করছে তখন কি আসিফ নজরুল সম্পর্কে প্রশ্ন উঠছিল? ওই দিন প্রশ্ন উঠছিল যে মানি না। এইগুলো একটা ঘটনার পরে তার অনেকগুলা ডালপালা মেলে, যারা বিরোধী থাকে তারা অনেকগুলা ডালপালা মেলা এইটার সম্পর্কে কুৎসা রটনা করতে চায়, যেটা এই ওই যে সারেন্ডারের ব্যাপারে একই ধরনের কুৎসা রটনা করা হয়েছে। এমন একটা অবস্থা, সারা পৃথিবী চায় আছে, বঙ্গোপসাগরে সপ্তম নৌবহর আছে, আমেরিকা যদি ইচ্ছা করে একটা গোলা যদি মারে খালি বঙ্গোপসাগর থেকে, তাইলে বাংলাদেশের স্বাধীনতা আটকা যায় অন্তত দশ বছরের জন্য। কাজে দ্রুত কোনোভাবে সারেন্ডার করাইয়া আসল ব্যাপারটা বাংলার স্বাধীনতাটাকে নিশ্চিত করাটাই তো প্রধান কাজ ছিল। আমার এই মিয়া সাবরা যে সব কথা বলে, কই আছিল মিয়া সাবরা? সব ছিল, অনেকেই ছিল এখানে, মেজর হায়দার ছিল, কাদের সিদ্দিকী ছিল, ছিল তো বাংলাদেশের পক্ষ নিয়ে দাঁড়ায় ছিল না, বসে ছিল, কোন চেয়ারে কে বসলো, এইগুলা নিয়ে ও এইগুলা কুকথা কওয়া যায়। এত সোজা না ব্যাপারটা, যুদ্ধের ব্যাপারটা এত সোজা না।
ওই হিটলার কেমনে বিষখায়া মরছে, যদি এটা না করতো তাইলে হিটলারকে পাওয়া ধরতে পারা যাইতো। এগুলো কত কথা কওয়া যেতে পারে সুখে, তাই কে?
আচ্ছা, এমনিতে এখন ওসমানী সাহেবকে তো আর স্মরণ করা হয় না, এটা কি কোনো কারণ আছে কিনা?
হ্যাঁ,
ওসমানী সাহেবকে তো খুব একটা স্মরণ করা হয় না,
মুক্তিযুদ্ধকেই স্মরণ করা হয় না, উসমানী সাহেব তো পরে। উসমানী সাহেবের চেয়ে অনেক বড় হলো শেখ মুজিবুর রহমান, তাকেই স্মরণ করা হয় না। এবং আপনি যদি মনে করেন যে যে মুক্তিযুদ্ধের যার নামটা সবচেয়ে গ্লোরিয়াস নাম যোদ্ধাদের মধ্যে, তার নাম তো জিয়াউর রহমান, তার নামটাই কি ওইভাবে স্মরণ করা হয়? এখন হয়তো বা হবে,
গত ষোলো বছর তো হয় না।
কিন্তু পনেরো বছর তো তার নামটা স্মরণ করা হয় নাই। এই দেশ তো স্বাধীন কিভাবে আছে আমি বারে বারে ভাবি, একটু আগেও বলছি, কেন স্বাধীন থাকবে এই দেশ? আমরা তো দেশ চালানোর যোগ্যতা অর্জন করি নাই, স্বাধীন দেশ চালানোর যোগ্যতা অর্জন করি নাই। আমরা তো লাত্তি গোতা খাওয়ার মানুষ বিদেশিদের, আমাদের তো সেই যোগ্যতা নাই দেশ চালানো। আমরা যখন যে ক্ষমতা পাই সে মনে করি হামকি হুনুরি, আসমানের উপর দিয়ে চলতে চাই।